ঢাকার নবাবগঞ্জে নুরুল ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার বর্ধনপাড়ায় এ কর্মসূচির উদ্বোধন করেন যমুনা গ্রুপের চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলাম।
আপনারা দোয়া করবেন আমার স্বামী নুরুল ইসলাম বাবু সাহেবের জন্য। আপনারা প্রত্যেকেই প্রত্যেকের হাত থেকে একটু ওনার জন্য দোয়া করবেন। দোয়া করলে ওনার আত্মার শান্তি হবে। এই রমজানের মাসে এটা ইবাদতের মাস, এটা খুব সুন্দর একটা পবিত্র মাস। এই মাস হচ্ছে কোরআনের মাস, এখানে শবে কদরের মাস। এখানে আমরা জানি যে এই রমজান মাসে অনেক কিছু আল্লাহ তাআলা এই নেকি রেখেছেন এই রমজান মাসে।
এ সময় তিনি বলেন, আপনাদের সন্তান বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বাবুল সব সময় দোহার নবাবগঞ্জের অসহায় মানুষের পাশে ছিলেন। তিনি আজ নেই, তবে তার নামে প্রতিষ্ঠিত নুরুল ইসলাম ফাউন্ডেশন যে কোনো উৎসব বা দুর্যোগে আপনাদের পাশেই থাকবে। এর আগে নুরুল ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে আগলা, চুড়াইন, গালিমপুর, বক্সনগর, কৈলাইল ও শোল্লা ইউনিয়নের প্রায় 10,000 পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। নুরুল ইসলাম ফাউন্ডেশনের সংশ্লিষ্টরা জানান, নুরুল ইসলাম ফাউন্ডেশনের মূল লক্ষ্য শান্তি, শিক্ষা, সেবা ও সামাজিক উন্নয়ন, আর্তমানবতার সেবা, সমাজ সংস্কার, কর্মসংস্থান তৈরি, শিক্ষা উপকরণ বিতরণ, দারিদ্র্য বিমোচন, এতিম, গরিব, বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধীদের ভরণপোষণ, পুনর্বাসন, স্বাস্থ্যসেবা প্রদানসহ সব শ্রেণীর নাগরিকের নৈতিক ও চারিত্রিক উন্নয়নের মাধ্যমে একটি সমৃদ্ধ ও স্বনির্ভর দেশ গড়ার দীর্ঘ পরিকল্পনা নিয়ে কাজ করছে ফাউন্ডেশনটি।
আমার স্বামীর নাম হচ্ছে নুরুল ইসলাম বাবুল। তিনি আপনাদের এই গ্রামেরই, আমার কামারখোলা গ্রামে তার জন্ম। তার নামে নুরুল ইসলাম ফাউন্ডেশন আমরা মসজিদ এবং মাদ্রাসা আমরা করেছি। সে তার তরফ থেকে আপনাদেরকে শাড়ি দিচ্ছি। আপনারা দোয়া করবেন তার জন্য, নুরুল ইসলাম বাবুল সাহেবের জন্য আপনারা প্রত্যেকে দোয়া করবেন। ধন্যবাদ সবাই।